কি হয়েছে, <clears throat> আমি এখানে 40 বছরের ব্যবসায়ী। আমি আজকে কাল একটা ব্যবসায়ী না, চার আনার মুড়ি খাই লেকচৌমুহনি বাজারে রয়েছি। আমার ছেলে ফেলে নাই, আমরা স্বামী স্ত্রী দুজন খুব কষ্ট করি, উজ্জীবন বন্ধন লই এই ব্যবসা বাণিজ্য করি, খুব অসুবিধার মধ্যে আছি।
এমনি কি এখানে কতদিন হয়েছে বসেন?
এইখানে মাস দেড়েক বসি।
এর আগে কোন দিকে আসলেন?
আগে সামনে আসলাম, যেটা ভাঙ্গা ফালা দিছে পৌর মেয়রে, ফালা দিছে যেটা।
তো আপনারা কথা কইছেন না বাজার কমিটির লগে?
বাজার কমিটির লগে কইলে কি কাজ হইব? কিছু কাজ হইছে না তো।
কিসের দোকান আসলো আপনার?
আমার এই হাঁড়ি পাতিলের দোকান, মাটির দোকান, পূজা পালির জিনিস বিক্রি করি।
এমনি
আমি খুব অসুবিধার মধ্যে আছি।
আগে আপনারা কইছে না কিছু, মানে ও সরান লেগা বা কিছু?
কইছে, কইলেই আমি এই হাঁড়ি পাতিল লই আমি কই যাবো বুঝলেন নি? ঘট ফট লই আমি কই যাবো কনসে দি? আমার যাওয়ার কোনো সুবিধা নাই। এই যে এই দোকান আমার, দেখতে দেন আমার দোকান।